কোনটাকে বলবেন? আরাফার দিন মানে কি 9 তারিখ? এখন এটা প্রশ্ন না, আরাফার দিন মানে যেদিন আরাফাতে হাজী সাহেবরা যান। একদল বুঝেছেন যে আরাফার দিন আরাফে হাজী সাহেবরা আছেন, যারা এইভাবে বুঝেছেন তারা বলছেন আরাফার রোজা মানে আরাফার দিন হাজী সাহেবরা আছেন ওই দিনের রোজা। সে আমি আরাফা, কারণ হাদিস আছে, চেষ্টা হাদিস আমল করা, ঠিক না? আর আরেক দল যারা বলছেন না 9 তারিখের রোজা, 9 তারিখের রোজা, তারা বলছেন যে 9 তারিখের এই জন্য রোজা যে সিয়ামে আমি আরাফা, আরাফার দিনে রোজা। আরাফা কোন দিনে হয়? 9 তারিখ হয়। তো ওইখান থেকে আরাফা শব্দটা না নিয়ে তারা বলছে যে আমরা 9 তারিখে রোজা রাখবো। আরাফা তো 8 তারিখ হয় না, আরাফা কয় তারিখ হয়? 9 তারিখ হয়। আমাদের হয়তো আরাফা হইল, আরাফার দিন সেটা হলো, মানে হাজিদের আরাফার অন্য দিন আমাদের 9 হইল, কিন্তু আরাফার দিনের সিয়ামে ইয়াউমে আরাফা, ইয়াউমে আরাফাকে তারা ইয়াউমুত তিসা ধরেছে। এই ইজতিহাদের কারণে তারাও চেষ্টা করেছে যে আমাদেরটাই ঠিক, তাদের দৃষ্টিভঙ্গি সেটা। সুতরাং তারা বলছে যে 9 তারিখের রোজা আমরা রাখবো। আমাদের দেশের 9 তারিখ ওইটা হচ্ছে আমাদের আরাফার দিন, আরাফার দিন হাজী সাহেবের আরাফা আছে, ওইটা আরাফার দিন আমাদের না, ওদের হাজিদের ওইটা আরাফার দিন, বা মক্কার লোকের আরাফার দিন, সৌদি আরবের লোকের আরাফার দিন, কিন্তু ভারতের বাংলাদেশের লোকের আরাফার দিন। এবার বুঝতে পেরেছেন দৃষ্টিভঙ্গিটা? একটি হাদিস থেকে তাহলে দুই দলই দলিল নিতে পারে। সে আমি আরাফা মানে আরাফার দিনের রোজা, যারা বলছে আরাফার দিনের রোজা, হাজী সাহেবের আরাফায় থাকছে ওই দিনের রোজা, এটাকে আমি নিজে পছন্দ করি ব্যক্তিগত। আরেক দল বলছে যে আরাফার দিনের রোজা মানে হচ্ছে আরাফার দিন তো 9 তারিখ হয়, সুতরাং 9 তারিখের রোজা, হাজিরা থাকলো থাকলো না কোন দিনে ওইটা আমাদের দেখার বিষয় না। সুতরাং একই হাদিস থেকে দলিল পেশ করে তারা বলছে আমরা 9 তারিখের রোজা রাখবো। এবার বুঝেছেন? আমি ওর সাথে সাথে বলি ঝগড়া মেটাবার জন্য, হ্যাঁ, এটাকে বলা হয় যে আমরা যতটা পারি খুরুজা মিনাল খেলাফ, আরবিতে বলা হয়, দ্বিমত থেকে মুক্ত হওয়ার চেষ্টা করব। মানে আপনি ওইখানে বসে আছেন, তাই না, আর আমি এখানে বসে আছি, দুইজনে এত দূরাদূরি বসে থাকলে একটু বেশি দূরে থাকলাম, আপনি একটু আগিয়ে আসার চেষ্টা করেন, আমি একটু আগিয়ে গেলাম, বোঝা গেছে? যদি আমাকে পুরো এগিয়ে যেতে হয় সেটাও হয়তো সম্ভব না, আর আপনিও যদি একটু আগে পুরোটা এগিয়ে আসেন তো আপনার জন্য হয়তো অনেক সময় সম্ভব না, ঠিক না? তো মাঝামাঝি আসার চেষ্টা করা, এটা হচ্ছে খুরুজা মিনাল খেলাফ, ইখতিলাফ থেকে বেরিয়ে আসার চেষ্টা করা। সেটা হচ্ছে যে আরাফার দিন হাজী সাহেবের আরাফায় থাকছেন, ওই দিনটা রোজা রাখেন, কারণ ওই দিনটা ফজিলতের দিন। আর এখানে হিকমত আছে, হাজী সাহেবরা এই ফজিলতের দিনে আরাফাতে কত নেকি নিয়ে যাচ্ছে। আল্লাহ ঘোষণা করছেন তাদের যে মাফ করলাম তোমাদেরকে, যা চাইলে দিলাম তোমাদেরকে, হ্যাঁ, তাদেরকে নিয়ে আল্লাহ পাক গৌরব করেন ফেরেশতাদের কাছে। আমরা বাড়িতে বসে বসে কি করলাম?
আমরা বাড়িতে বসে বসে বঞ্চিতই থাকলাম পুরো। আমরা সেদিন siyam করলাম, তাকবীর পাঠ করলাম, জিকির আজকার করলাম, নেক আমল করলাম। এই যুক্তিতে আরাফার দিনের siyam আমি মনে করি, যার ফলে siyam আরাফার রাখেন, যেদিন হাজী সাহেবরা আরাফায় থাকছে সেই দিন রোজা রাখেন। তারপরে আরেক দল যেহেতু বলছেন না না না, ওইটা আসল রোজা না, আসল রোজা হচ্ছে আমাদের 9 তারিখ, সুতরাং ওই সৌদি আরবে 10 তারিখ হোক, হাজী সাহেবদের 10 তারিখ হোক, হাজী সাহেব কোরবানি করছে, পাথর মারছে, ওরা বলছে না ওই দিনে রোজা রাখতে হবে। তো যখন ওইটাই বলছে, তো তাদেরকে বলবো যে ঠিক আছে, ওটাও রোজা রাখেন। রোজা রাখতে অসুবিধা আছে কি? যখন আপনাদের ঈদ না, তো সেই দিন রোজা রাখা জায়েজ কিনা? সৌদি আরবের ঈদ, সৌদি আরবে রোজা রাখা জায়েজ নাই। যেমন উদাহরণস্বরূপ বলছি, ঈদ এবার সৌদি আরবে কোন দিন হবে? সোমবার ঈদ হবে। সোমবারে সৌদি আরবে রোজা রাখা জায়েজ? জায়েজ নাই। কিন্তু বাংলাদেশে, ভারতে সোমবারে ঈদ হবে।